মারবে তো, চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আছে, তাদের তাড়াতে গেলে বাড়ির কুকুর তাড়ানো যায় না, আর এইভাবে উচ্ছেদ করে দেবে? মারতে বলেছি, ঠিক করেছি। পুনর্বাসন না দিয়ে মস্তানি করে গায়ের জোরে বড় বড় দাদাদের নামিয়ে কিছু হবে না। দাদাদের রোখার ক্ষমতা আমার আছে।
নমস্কার। এটা তাহলে তৃণমূলের এক মুখে দুই রকম কথা বলা হয়ে যাচ্ছে নাকি? ঘটনা হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পরে তৃণমূল দলনেত্রী তথা প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, পুরসভার জমিতে ফুটপাত দখল করে যারা বসবাস করছেন, ব্যবসা করছেন, তাদেরকে তুলে দিতে হবে। এরপরই প্রশাসনের তরফে উচ্ছেদের কাজ শুরু হয়। এখন তাহলে বিষয় হচ্ছে, রেলের জমি দখল করে যারা অবৈধভাবে বসবাস করছেন তাদেরকে তুলে দিলে এখন তাহলে সেটা রেলের দোষ হয়ে যাবে। তবে প্রশ্ন এটাও থেকে যাচ্ছে, রেলের জায়গাতে এসে যেভাবে মস্তানি দেখালো তৃণমূল বিধায়ক অসিত মজুমদার, এরপরেও রেল কেন তৃণমূল বিধায়কের এই ঔদ্ধত্য মুখ বুজে মেনে নিল? এখন বিষয় হচ্ছে, গতকালকে যে খবরটি সামনে এসেছে, হুগলি জেলার ব্যান্ডেলে রেলের জমি দখল করে অবৈধভাবে যারা বসবাস করছে তাদেরকে রেলের তরফ থেকে উচ্ছেদের কাজ শুরু করা হয়। এখন সেই ঘটনাস্থলে চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার এসে হুঁশিয়ারি দিয়ে বলেন, এখান থেকে কোনো উচ্ছেদ করা যাবে না। উচ্ছেদ করতে এলে ঝাঁটা বটি লাঠি নিয়ে তাড়া করতে হবে, মারতে হবে।